চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রাতের অন্ধকারে এক মহিলাকে অপহরণ, 13 জন দুষ্কৃতীকে হাতে নাতে ধরল rejinagar থানার পুলিশ। জানা যায়, নওদা থানার চাঁদপুর গ্রামের ওই মহিলা বছর দশেক আগে বিয়ে হয়েছিল নদিয়া জেলার তেহট্ট থানার পুঁটিমারি গ্রামে। ফেসবুকের মাধ্যমে আলাপ হয়ে এক মাস আগে ওই মহিলা rejinagar থানার শুকুরপুর এলাকায় চলে আসে প্রেমিকের কাছে। এদিন তার স্বামী দলবল নিয়ে সোমবার রাতে পুলিশের ড্রেস পরে এবং হ্যান্ডকাপ পরিয়ে তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পাড়ার লোকজন জানতে পেরে পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে rejinagar থানার পুলিশ পৌঁছে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। মঙ্গলবার 13 জনকে Berhampore জেলা জজ আদালতে তোলা হয়েছে।
বাড়ি পুঁটিমারি তার। সে এসছিল, গুন্ডা মাস্টার নিয়ে এসেছিলো তাদের পুলিশ হিসাবে, তারা তাদেরকে পুলিশ হিসাবে সাজিয়ে নিয়ে এনেছিল। দিয়ে তারা আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। লকা মানে হ্যান্ডকাপ করে নিয়ে গিয়ে, নিয়ে টানাটানি করে নিয়ে যাওয়ার চেষ্টা নিয়ে এনেছিল। সে বাড়ির ভেতর থেকে, একদম বাড়ি থেকে, শুকুরপুকুর থেকে। আর একদম ই অবস্থায় আর কি, আমার গায়ে কিছু ছিল না। টানা হাঁচড়া করে একদম বাইরে থেকে, বাড়ি থেকে একদম বের করে নিয়ে এনে ওরা মেরে ফেলার চেষ্টা করার চেষ্টা করছিল। নাহলে কেন আমাকে ওরকম গাড়ির ভেতরে ধরো, ওই গাড়িতে ধরো তুলবে কেন তারা? তা অত্যাচার করে ধরো 10-12 জন এরকম। হ্যাঁ হ্যাঁ, করাতে হয়েছে। নিনি তাদের কাউকে। সুবিধা কি বলবো, তারা শাস্তি পাক যা করেছে আর কি। পুলিশ হিসাবে যারা সাজিয়ে নিয়ে নিজে করেছে এগুলা, সে শাস্তি পাক আর কি। আগের স্বামী আছে, আগের স্বামী আছে আর কি, ওই সব করেছে আর কি। হ্যাঁ, 10 বছর হয়েছে। মেয়ে আছে।
কত বছর?
8 বছরের।
এখানে কতদিন এসেছিল?
1 মাস হলো।
হ্যাঁ, শুকুরপুর গ্রামের ওখানে জনগণের বা মেম্বারদের ফোন করে যেটা জানতে পারলাম যে চাঁদপুরের একটা ভদ্র মহিলা, নওদা থানা, ওর বিয়ে হয়েছিল পুটিমারি। পুটিমারি ওটা কোন থানা? ওটা তেহট্ট থানা, পুটিমারি তেহট্ট থানায় ওর বিয়ে হয়েছিল। হ্যাঁ, নদিয়া জেলায়। আমরা যতটা শুনতে পেরেছি, আজকে মোটামুটি বছরখানেক আগেবার এসেছিল, ছেলের সঙ্গে ফোনে সংযোগ, শুকুরপুকুর গ্রামের একটা ছেলের সঙ্গে। তারপর আমরা মীমাংসা করি, গ্রামের একটা জনপ্রতিনিধি হিসাবে মীমাংসা করি।
শুকরপুকুর হচ্ছে আপনার rejinagar থানা, rejinagar থানা Murshidabad এবং গ্রাম শুকরপুকুর গ্রাম। ওখানে একটা ছেলের সঙ্গে ফোনে যে কোনো অবস্থায় একটা ওদের ফোনে একটা কথা হয় বা প্রেম ভালোবাসা হয়। একবার আমরা কম্প্রোমাইজকে রেখেছিলাম। তারপরে গত এক মাস মেয়েটা আবার চলে আসে। স্বামী ও মেয়েটার বক্তব্য, ভদ্রমহিলার বক্তব্য যে স্বামী আমাকে যন্ত্রণা করে। যাই হোক, যেভাবে চলে আসুক, এবং ওই মেয়েটার আত্মীয় স্বজন কিছু লোক অবৈধভাবে গত রাত্রিতে 4টে বোলেরো গাড়ি নিয়ে ওখানে মেয়েটাকে তুলতে আসে। একটাই ওখানে জনসাধারণ প্রথমে ভেবেছিল, এখন মানুষ এসআইআর আতঙ্ক, ভেবেছিল কোনো হয়তো এসআইআর অফিসার বা পুলিশ টুলিশ হবে। তারপর 4টে গাড়ি দেখে যখন ওরা আর কিছু বলেনি, তারপর দেখা গেল মেয়েটাকে আকস্মিকভাবে ওখানে হ্যান্ডকাপ, নকল পুলিশ সেজিয়ে হ্যান্ডকাপ পরিয়ে মেয়েটাকে তোলার চেষ্টা করে। এবার মেয়েটা আমি শুনলাম ওখানে জনসাধারণের মুখে সত্য ঘটনা যেটা, সেটা উলঙ্গ অবস্থায়, অর্ধলগ্ন অবস্থায় যখন তারা দেখে কি ব্যাপার, তো সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে মেয়েটাকে দেখে যে নকল পুলিশ সেজে কিছু মেয়েটার আত্মীয় স্বজন সন্ত্রাস আক্রমণের ভূমিকায় মেয়েটাকে তোলার চেষ্টা করে। এবং তখন গ্রামের লোক একটু উত্তেজনা হয়ে গ্রামবাসী এলাকায় একটা উত্তেজনা হয়ে মানবিকতার খাতিরে তাদেরকে আটক করে এবং সঙ্গে সঙ্গে আমাকেও জানায়। আমি সুজনবাবু এবং এসডিওপি উত্তম গোড়াকেও একটা মেসেজ পাঠানো হয়েছে এবং সবথেকে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে প্রশাসন rejinagar থানার, ওনাদেরকে ধন্যবাদ জানাই। এটা বড় ধরনের উচ্ছৃঙ্খল হয় না। উনি আজ 12 কিলোমিটার rejinagar থানা থেকে শুকুরপুকুর গ্রাম 12 কিলোমিটার রাস্তা, 15 মিনিটের মধ্যে ওই উচ্ছৃঙ্খলটাকে খুব তাড়াতাড়ি ওরা একটা শান্তি শৃঙ্খলা বজায় রেখে সেখানে আসামি কটাকে তুলে নিয়ে আসে। আসামির জন্য হয়তো কিছু মহিলা আছে এবং কিছু পুরুষ আছে, তাদেরকে অলরেডি থানায় এফআইআর করা হয়েছে ভদ্র মহিলার তরফ থেকে, তাদেরকে Berhampore কোর্টে চালানো দেওয়া হয়েছে। এইটাই আমার কাছে।